আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
হ্যালো,
হ্যালো,
কেডা?
ঈদ মোবারক।
ঈদ মোবারক। কেমন আছেন?
ভালো আছে, তুমি কেমন আছো?
খুব ভালো। তুমি কি করো
ওই শুয়ে আছে, গোসল করবো এখন।
এখন?
হুম।
নামাজ পড়তে যাওয়ালা?
হ্যাঁ,
নামাজ পড়তে যাওয়ালা?
তুমি কি বেটা সন্তান নামাজ পড়তে যাবো?
কি মেয়ে মানুষের জন্য কি নামাজ নিষিদ্ধ?
হ্যাঁ।
মেয়ে মানুষের জন্য কি নামাজ নিষিদ্ধ?
হুম।
ওই
মাঠে নামাজ কে পড়বে? ছেলেরাই তো পড়ে।
মেয়ে মানুষ করে
আচ্ছা, তাহলে ওলা কথা থাকা কেমন আসছি খাওয়ার টাকা দেন।
দেখা দেবো।
হ্যাঁ।
মেয়ে মানুষ মাঠে নামাজ পড়ে দেখা দেবো।
আচ্ছা, জানি থাকা এখন।
হ্যাঁ
আসছি খাওয়ার টাকা দেন। হ্যালো,
হ্যাঁ, বুঝিনি।
আসছি খাওয়ার টাকা দেন।
হ্যাঁ দি, এখন তো আর বিকাশের দোকান খোলা নেই, খুলে দেবো না।
হ্যাঁ,
বিকাশের দোকান খুললেই দেবো নে।
কখন?
এখন সবাই নামাজ পড়তে যাচ্ছে তো, নামাজ টামাজ পড়ে আসে।
অর্দি অর্দি
হ্যাঁ,
অর্দি।
ওই তো 2-3 ঘন্টা পর।
হ্যাঁ,
2-3 ঘন্টা পর
শোনাই যাচ্ছে না।
বলতেছি, 2-3 ঘন্টা পর। তোমার আপু কই?
আচ্ছা, কয় টাকা দিবি?
কয়টা দেবো কও তো?
কয় টাকা?
কয়টা গেলে
তুমি কও।
তা তুমি কও।
500, 600,
মাত্র
1000।
না, মন থিন কও যে কয়টা দেবো।
হ্যাঁ,
মন থিন কও কয়টা দেবো।
বলে
হুম,
কি বলেন?
মন থিন কও কয় টাকা দেবো।
10 টাকা খুশি।
তোর আপু কোনে?
তারপর এখন ভাত রান্ধিচ্ছি আম্মুর সাথে।
সিনথিয়া,
হুম।
ওই সেদিন হসপিটালে গেছিলি, তুমি কি ছিলি সেদিন?
হ্যাঁ,
সেদিন আমি তো তোমার আপুর সাথে হসপিটালে দেখা করছিলাম, তুমি কোন ছিলি?
শোনাই তো যাচ্ছে না, বলেন।
শোনো, দাঁড়াও দাঁড়াও,
কি? হ্যালো হ্যালো,
করছে কি, হ্যালো,
কি?
করছে সেদিন যে তোমার আপুর সাথে হসপিটালে দেখা করেছিলাম, তুমি কি ছিলি?
কি হচ্ছে কি?
না না,
দাও।
ঠিক আমার 500, আমার আপু 500, আপু খোয়া দিল।
তাই?
না যাওয়াই লাগবে কিন্তু, কত কি নামাজ পড়ে এসে বিকাশ মন বিকাশ এখনো খুলেনি। মিশাই মিশাই হলে কিন্তু দেখে নি,
খবর আছে তো
খবর নাই, ব্লক পানো ব্লক
তাহলে নামাজ পড়ে আসি, নামাজ আসছে, নামাজ হবে,
কিসের আজান দেয় তো যান।
হ্যাঁ নামাজ পড়ে আসি। হ্যাঁ।
আচ্ছা।
হ্যালো
হুম
হ্যালো হ্যালো,
হুম, কোনে
বলেন।
কেন, কোনে তুই?
বগুড়া যাই।
বগুড়াত। কোনে?
হ্যাঁ,
বগুড়াত।
আমরা কয়েকজন মিলে পার্কে।
ও, তাই আমি আসি,
হ্যাঁ,
বেড়াবো নাই।
ঘুরে আসবো, ঘুরে খেলে খাওয়া করে।
হ্যাঁ,
ওই যে আমার একটা বান্ধবী দাঁড়িয়ে আছে না ওই জায়গায়, পাঁচজন।
তারপরে তা আমি আসি। হুম,
আপনার যাবো নাকি?
আয়
হ্যাঁ,
আয়।
পাঁচ
হ্যাঁ? আয়।
কাটলে বাহিনী কাটতে বাহিনী।
তোক লেবো না, খালি তোক লেবো না।
আমার থেকে ওরা বেশি সুন্দর।
না তুই হলেই হবে না, আমার অত সুন্দর লাগবে না।
তাই।
হুম।
আমার হলি হবি।
হুম।
আচ্ছা বান্ধবীর বাসা যাই, তারপর কথা।
আচ্ছা।
বাজারে খোলা তার কথা বলা হচ্ছে না।
আচ্ছা। হ্যালো।
হ্যালো।
হুম। কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনবে, হ্যাঁ?
হ্যাঁ কও।
মানে তুমি কিন্তু সিদ্ধান্ত দিবা, ঠিক আছে? আর এই কথাটা তোমার আশেপাশে যেন কেউ না শোনে। আমি জাস্ট তোমাকে বলি, তোমাকে অত্যন্ত আমি ভালোবাসি আসলে, এটা সত্যি কথা।
আচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে তোর উপরে আমি যে কথাগুলি কই আমি খুব ভরসা পাই, তোর ডিসিশনটা ভালো, অত্যন্ত ভালো। হ্যাঁ দিয়েছি।
কও জিনিস শুনি।
না না সত্যি কথা, তুই আমি আমি তোর কাছে আমার বুদ্ধিতে আমি তোর কাছে হারিয়ে গেছি, কারণ আমার বুদ্ধির সাথে তোর বুদ্ধি বেশি।
কাজ খিলাইছে তো বুদ্ধি দেবো না যা।
হ্যাঁ না দিস
খিলাইছি।
শালা কইতে শোন, আমি তোকে যা কই তাই শোন।
আর বুদ্ধি দিতে গেলে ঘুষ দেওয়া লাগবে।
ঘুষ মুখ সব দেবো না, আমি কথাগুলো শোনে।
কও।
ফিরি ফিরি ফিরি, তুই ফিরি, খুব ফিরি।
হইলে কও।
হাই লেখা, তুই কবে আসবে কবুলা? এ বুঝি না, একটু পর কথা কব।
খালাটা
খালাতো বোনের।
মাথা
ও ঠিক আছে।
ক।
আমি তো কই রেকর্ডিং করতেছিস তুই?
এ না না ক।
রেকর্ডিং করতে মারবো।
আরে খাম পাইনি নি চিট করছে রে বলো।
রেকর্ডিং হোয়াটসঅ্যাপে ফোন দিলাম আমি।
এই ক।
আমি তো কই শোনি, আমি ওই অটোটা বিক্রি করছিলাম না, এ যাবো তো বুঝছিস।
শুনেছি সেটা।
হ্যাঁ অটোটা আমি হচ্ছে ভাড়া খাটাতাম।
হ্যাঁ এখন কিসের
তাই 400 টাকার ভাড়া দিয়েছিলি আজ ঈদের এই 3-4 দিন আমি দিছিলাম না, জোর করে চালাতাম, ঠিক আছে। আমি চলা আসলে মোটামুটি ভালো ভালো সত্যি। আমি অটো চালালে আমার কাছে অটো চরম টাকা দেয়। আমি কালকেও কাম করেছিলাম 1700 টাকায়, আগে ঈদের দিনই, তার আগের দিন করেছিলাম 2500 টাকা, বুঝছিস? সত্যি কথা আমি আজ অটো বেশি দেবো। হ্যাঁ একদম তোকে আমি প্রথম কলাম, আমি বাপ মাকে কইনি, আমি অটোটা আজ বেশি দেবো। হ্যাঁ
কি করবো বেচা?
এই তো আমি জানি তোর ডিসিশনটাই হচ্ছে মনে কর কড়াক।
বেচা কি করবো কদিনে শুনি?
অটো থাকলে আমার কাছে ভালো লাগে, আমি জানি।
দিল্লি যাবো, দিল্লি যাবো বেচা।
ওই বালের হচ্ছে মানে কারেকশন, ওই 10-12 হাজার টাকা বেতনের চাকরি, ওই ধন করতে গেলে আমার হাত খরচই যায় না, কথা বেশি ওটা আমার হাত খরচই লাগে যায়। আর দোকানে যা আসে তাই মাই দিই, মনে কর আমি যা খরচ করে ফেলা দিই সব ফুরিয়ে যায়। আর এই কারণেই অটোটা ঠেকা রাখতাম যে অটোর টাকা আমার কাছে থাকতে।
হ্যাঁ।
একটা লোক গত বৃহস্পতিবার দিন, গত বুধবার দিন আমার টাকা দেওয়ার কথা ছিল, ওই 1 লাখ আমার দিইনি, আবার সামনে বুধবার দিবি এই কথা বলছে। তো শালা লটি সাল দিবি না, আমি অটো বেশি দেবো। তোর মতে
কি করবো সেটা?
বেশি দিয়ে আমার কথা শোন, যা করি করি, তুই আয় অম্মায় বেশি কিনে দিয়ে খাই বসে থাকবো এক মাস, সমস্যা কি? তারপর
যাতে শুনি শুনি যাতে শুনি।
হ্যাঁ
শুনি মানুষ শালা এলা কথা নয়। তারপরে কি করছে?
বেশি দিয়ে আমি কি করবো শুনবো? তো বিয়ে করবো,
হ্যাঁ
বিয়ে করে ওই থেকে বসে খাবো আর তারপর ঢাকায় চলে যাবো।
কেলা কেলা না করে কি করবো বেশি?
সত্যি কথা বেশি বেশি দিয়ে ওইটা বসে খাবো, খাই দুজন বিয়ে করে ঢাকায় চলে যাবো।
এটা বুদ্ধি আমার কাছে নেই, শুনি করে বুদ্ধি আমার কাছে নেই।
তুই কি করতে চাস কত?
12,000 টাকা উঠছে পাস প্রায়।
হ্যাঁ হ্যাঁ
12,000 টাকা উঠছে পাস।
হুম
আর এটা 12,000 টাকা আসে, তাহলে কত হলো? 24,000।
হুম।
তাহলে তো কিছু এলা করা লাগবে। কহ
তোর বুদ্ধি সব গলে ভারী ভারী মানুষের মতন বুদ্ধি, আল্লাহর কসম। এই আমি কয়েকজনকে আমি জিজ্ঞাসা করেছি,
কিসের দুঃখে, কিসের দুঃখে তোকে এই কাজ করা লাগবে? বাড়ার মাথা আছে, একটু তো টাকা গাঁত লাগিছে না, বেচা খা খেয়ে দেয়, যখন কিছু পাবো না ওরা শেষ হয়ে গেলে হাই হাই করে।
বেচা খেলা তো সবই খাওয়া যাবে রে। টাকা 2 লাখ নিয়ে 2 দিন ঘুরে দেখ তো কাছে 1 টাকা থাকে, এটা কদি থাকে আছে আমার কাছে টাকা।
কিন্তু তোর সেটা আমি জানি থাকবে না, আমার কাছে টাকা পয়সা চরম আকারে।
তাহলে তো 400 টাকা দিন হচ্ছে গাঁত লাগিচ্ছে না লয়,
তুই
খেতা খাওয়া দিচ্ছে না। তুই এটি কাম করবো 400 টাকা দিন পাবো, মাস 12,000। এটি করবো, এটি হচ্ছে কার পাবো। তো কৃষক বেচা লাগবে আমাকে সেই বুদ্ধি দে, আর তো কেলা বুদ্ধি দেয় কি আমাকে সেই বানছি কাছে আমার কথা কষ্ট। কান সব এক তোর মানে এক ঘুরা মতো এক করে। তোর যেটা ভালো হয় সেটা কর, আমার যেটা ভালো হলো সেটা কর।
তুই আসবো কবে তাই ক, মাথা খারাপ হয়ে গেছে তোর জন্য কালাম।
সেবার বুদ্ধি
একদম সত্যি করে তুই কি আসবই না আসবো? আল্লাহ কসম কথা, সকালবেলা
জানো
কবে?
আসিস না রে।
একটু শোনে আর খিলানি আসলে বিশাল। আমি সত্যি কথা গতকাল করেছিলাম 1700 টাকা,
তুই আমার কাজ কি
তারপর আগের দিন করেছিলাম 2500 টাকা। কি আপনি টাকা কামাই করতে পারি আমি চরম আকারে, কিন্তু এই অটো কেউ রাখতাম কেন
কি করছিস মাগি করছিস?
না। টাকা আছে আমার কাছে, সত্যি কথা বললাম, টাকা আছে তো। আমি একবার বুদ্ধি করেছিলাম কি বুঝছি, দোকানে যে পরিমাণ আছে অটো বেশি দিয়ে দোকানে সব টাকার মাল তুলে দেবো।
হয় ছাড় পাগলা সুদা জিঙ্কা আছে উনকাই থাক পারবে, থাক উনকাই। সব জিনিস ধরা থাক, ধরা থাকা ভালো। পরবর্তীতে যা করা যায় যাবে, সমস্যা নেই। এখন যেটা জিঙ্কা আছে উনকাই থাক।
তুই শোন, তুই তুই আজকে চলে আসবো, তোকে মারি আমি দাঁত ফেলে দেবো, মাথা খারাপ হয়ে গেছে কলাম। তো সত্যি কথা আমি সলিউশন তোকে এই কথাটা <coughs> কলাম এই জন্যই, তোকে আমি এতই ভালোবাসি যে আমি মনের কথা তোকে না খেলে দমটেই হয়ে যায়।
বেশিস না, বেশিস না, বেশিস না রে,
তুই আসলি আমি তোকে সত্যি কথা কই, তুই আসলি ব্যস্ত না,
বেশিস না,
আর তুই না আসলি বেশি দিয়ে আমি উড়ে দেওয়া হয়ে যাবো।
যেমন বেশিস না।
I love you.
কিন্তু এত টাকাই আমার খরচ হয় যে আমি তারপর দেখ কাল দোকানে করছি, কাল মনে হচ্ছে 1700 টাকা কাম করেছে, দোকানেও করলাম 300-400 টাকা কামাই করেছি।
তো তাহলে তো প্যারিস নিয়ে আসে তো বসা বেশি কে কাজালা। হ্যাঁ
বুঝছি এত খাট লাগলে শরীর চুজি যাচ্ছে, একদম মরে যাচ্ছে আমি একটা।
খাচ্ছে তো কে খাচ্ছে তো খাটার কোন দাম আছে? তুই বউ কথা আসি ফোন করিস না। দিনে যে 5,000 খাইতে তার কোনো দাম নেই। যার জিও নেই তার কিচ্ছু নেই।
শোন, আমাকে তো এই ঠেট দি বলে, আমি তো যে কথা কই শোন, তোর ঠেট দিয়ে খুব ভালো লাগে না। তুই খালি এক
তো কমই হেমি তুই আমাকে খিলাস
আমি খালি তুই খালি আমাকে ক, আমি তো কই
প্যানি খিলাবার সাহস পাইসনি, সামান্য এক প্যানি খিলাব সেই সাহস পাইসনি।
আমি শোন,
তো বুদ্ধি দিনে এরা তো 200 দেখা গেল।
তাতে আমি কোনো আপত্তি করতেছি না, সত্যি কথা। 200 টাকা তুই যে বুদ্ধি দিছিস তাতে কোনো আপত্তি নেই, ওর সাথে বেশি মানুষ খেয়ে যাচ্ছে, মানে আমার মাথায় সেন্সি কাজ করে না, বাল আমি কেমন পাগল মতন হয়ে যাচ্ছি এত কিছু কন্ট্রোল করতে লাগি। আর তুই সত্যিকার কবে আসবি সেদিন পর্যন্ত অটো রাখবো, নাহলে অটো বেশি দেবো,
ও আমি গেলে বেশি, আমি গেলে আমার নামে দিই,
আল্লাহর কসম তোকে দিয়ে দেবো।
আমি দিচ্ছি সেই তারপরে তাই করি।
সেটা তো আমি জানি রে কুইতি, তুই হচ্ছে সংসারী মেয়ে। আমি তো চাচ্ছিলাম কি
সংসারে ঘরে চল, বুঝছো? সংসার ঘরে চল।
আর আমার জানার মতে তুই এখন তোর হাতে দিতে পারলে বাঁচতাম, তাছাড়া আমি কখন ফিরিয়ে দেবো জানি নিজেও জানি। কারণ এই যে খাটাটার উদ্দেশ্য তুই দিছিল আমার, আমি এত খাটা সাল আমি জীবনও আমি এত খাটনি করে খাওয়ার লোক, আমি কোনোদিন শুয়ে বেশি খাইছি আমি জীবন ভর।
সে দেখে তো এখন হতে পারে নিজে কামাই করে খরচ করে কত মায়া হচ্ছে। আর যখন দুই হাতে খরচ করেছি তখন কোনো মায়া হয়নি, আর আমাকে এখন ফেলা দিচ্ছে এসে।
হ্যাঁ আমি আল্লাহর কাছে আমার মনে হচ্ছে কি জানিস কুইতে, আমার মনে হচ্ছে কি জানিস,
দুনিয়ার নিয়মই তাই, যার জন্য যায় যারা শিখে তার সেটা ফেলা দেয়।
আমার মনে হচ্ছে কি জানিস, তোর আমি কই তুই আসলে আল্লাহর কসম আমি সব তোর হাতে দিতে পারলে আমি বাঁচতাম না, আমি কিছু নেই, খালি কামাই করবো, তুই বাদ যাই খরচ করে কামাই করে সব তো খরচ করা ভালো লাগে না। মানে সত্যি কথা
আমি গেলে তো 50 টাকা তোমার সারাদিনে খরচ করবো,
না রে, আল্লাহর কি 200 টাকা নিয়েছি, কমপক্ষে 200 টাকা খরচ যায় আমার।
দেখা যায়।
মিনিট কিনলি? হ্যাঁ
সেই চ্যালেঞ্জ ছিল আমার জীবনে, পরে কোনো
না রে, আমার এত টাকা খরচ হয় কে আমি কিছু বুঝিনি।
লাখ টাকা গেলে এক টাকারও দাম নেই, আর কিছু
না, আমি তো তোর কাল আমি যে কোনো মুহূর্তে কিনে দিতে পারি, আমি যে কোনো মুহূর্তে। আর সে একটা সিম্পল বিষয়, আমি কিন্তু ইচ্ছাকৃত ভাবে তোকে দিইনি।
স্যাম্পল জিনিস তো তুমি কি করছি আংটি দে, ইয়ে দে, এটা দে, দে।
না না, আসলে সত্যি কথা আমি তো কই, এই ঈদের 3 দিন যাচ্ছে মনে হয় না, নাকি আজ 3 দিন, 3 দিন আমি ঠিক ৬,০০০ টাকা কাম করছি। আমার একটা কপাল, মানে আমার ভাগ্যটাই অন্যরকম, কিরকম জানি
তুই আমাকে সোনার চেন দে,
না। হয়তো তোকে
তোমাকে এটা দে, তোমাকে এটা দে, তুই জিও নেই হয়ে তোর।
আমি তোকে একটা কথা কই শুনি, তুই আসলে পারে অটো তোর, অটো যা হয় সব তোর, সে তুই বেশিও খাতে পারবো, তুই যা খুশি তাই করতেও পারবো।
হ্যাঁ গেলে তো সব আমার তো কওয়া লাগবে না, তোর এটা তোর এটা তোর এটা তোর
আর আমি জানি
তোর কি সেটা তোকে ভাগ করে দেবো।
আল্লাহর কি আমি মাথা পাগল হয়ে যাই, তোর একটা কথাই আর মনে ভরে যায় সারা জীবন মতন।
কি সেটা কর তুমি
মানে তোর এই বুদ্ধিগুলি মার দেখা গাড়ি বুদ্ধি কালাম, কিন্তু সব ভালো লাগে। তুই যদি আল্লাহর কসম আসিস, আমার মনে হয় কি আমার টেকা হতে লাগবে 1 বছর, কোন লোকের টেকাই লাগবে না আমার, আমার টেকা তুই খালি আসবো, আমার টেকা হতে লাগে 1 বছর। আমার মাথায় রাগ হয়েছে, রাগ মিনিট কি মানে হ্যাঁ
পরে কোন
আচ্ছা। হ্যালো, কথা কইস নি কে? ও ওয়া হুম
একটা তো বিছনার চাদরের কি অবস্থা, কি অবস্থা কি।
হুম ফোন ধরিস নি কে? পরে কথা চালু। তুই ভাই চিন্তা করেছিস তো, সিদ্ধান্ত দিছিস তো?
হুম
বললাম যে অটোটা বিক্রি করবো কিনা করে করলো নি তো। হ্যাঁ হ্যাঁ
দেখিস না।
শিওর?
হুম ভালো কথা করছি বেশি না শুনে বেশি।
বেসলাম না, তুই আসবো কবে তাই কস, তুই আসলে পারিস তোর কথা শেষ কথা লে। তুই যেদিন দিন দেবো সেই কয়দিন পর্যন্ত ঠিক রাখবো, তারপর বেশি দেবো যা।
হুম।
তুই যে কয়দিনে কবো যে কয়দিন পর আসবো সেদিন দেখবো, তারপর বেশি দেবো যা। কবে আসবো?
বিশেষ করি।
হ্যাঁ
বিশেষ করি।
চরম বিশ্বাস করি, চরম।
হুম।
মিনিট কিনলি? দাঁড়া মিনিট কিনলি, তোর সাথে কথা জমে গেছে আমার।